আজকে 17ই অক্টোবর 2025। আমার পত্রিকা পড়ার আজকে হচ্ছে প্রথম পর্ব। আমি শুরু করে আজকেই প্রথম শুরু, এবং সেটা হবে হচ্ছে বাংলাদেশের আহ উম, দৈনিক সংবাদপত্রগুলা থেকে সংবাদগুলা পড়ব এবং আমাদের আশেপাশে যে দেশগুলো আছে তার থেকে দুই একটা দেশের পত্রিকা পড়ব। তো প্রথমেই পড়ি প্রথম আলো। প্রথম আলো পত্রিকার শিরোনাম হচ্ছে এনসিপি কে রাজি করাতে সরকারের নানা চেষ্টা। এটা হচ্ছে জুলাই সনদ স্বাক্ষরের জন্য যে বিভিন্ন দলকে আহ, আহ, রাজি করানোর চেষ্টা করা হচ্ছে, সব দল আসবে না, তো এনসিপিও আসবে না বলে ঘোষণা দিয়েছে। গতকাল এইচএসসি পরীক্ষার ফলাফল হয়েছে, তো ফলাফল প্রকাশিত হয়েছে, সেখানে বলা হচ্ছে ফলাফল বিপর্যয়। এবং এখানে দেখা গেছে যে শহরে পাশের হার বেশি, গ্রামের দিকে কম। কারখানা চট্টগ্রাম ইপিজেডের এক কারখানার গোদামে আগুন লেগেছে সাততলা লোক ভবনে। হামাস যুদ্ধবিরতি চুক্তি না মানলে গাজায় আবার হামলা। আসলে হামাসকে যুদ্ধবিরতি চুক্তি মানার কথা বলছে, অথচ ইসরায়েল কিন্তু যুদ্ধবিরতি চুক্তি মানছে না। রাকসুতে উৎসব মুখর ভোট, মানে রাজশাহী ইউনিভার্সিটির যে স্টুডেন্ট ইউনিয়ন আছে তাদের ইলেকশন হচ্ছে। মোটামুটি প্রায় 89, 88 বা 89 এইরকম সময় তার ইলেকশন হয়েছিল, তারপরে আর কোনো ইলেকশন হয়নি। এবার দেখি ইত্তেফাক। ইত্তেফাক পত্রিকার শিরোনামগুলো আছে, এইচএসসি তে 20 বছরের মধ্যে সর্বনিম্ন পাস। তো সর্বনিম্ন পাস এটা আসলে নেগেটিভলি বলা হচ্ছে, আসলে পাশের হার কিন্তু অনেক, 58% পাশের হার কি হার কিন্তু অনেক। একসময় দেখা গেছে বাংলাদেশের পাশের হার 30 থেকে 40-এর ঘরে থাকতো, কিন্তু আস্তে আস্তে এটা ফুলে ফেপে 80% 90% পর্যন্ত চলে গিয়েছিল। তো এখন 58% পাশ করেছে, আমার মনে হয় এটাই রিয়াল। জুলাই আন্দোলনে কোনো মাস্টারমাইন্ড ছিল না, ট্রাইব্যুনালে আসিফ মাহমুদ আসলে ঠিক কথাই বলেছেন। আসলে জুলাই আন্দোলনে কোনো মাস্টার মাইন্ড ছিল না, এটা আসলে সারা বাংলাদেশের আপন জনগণের আক্রমণ ছিল। কেউ কেউ যদি দাবি করে থাকে তাহলে এটা ভুল ভুল দাবি। আর একটা সংবাদ হচ্ছে জুলাই সনদ স্বাক্ষর আজ, কাটেনি সংকট বিনীত। আসলে ঐক্যমত্য হয়নি, এই জন্য এটা বলা হচ্ছে। চাকসু নির্বাচন, চাকসুর নির্বাচন 40 বছর পর চাকসুর নেতৃত্বে ছাত্র শিবির। চাকসু মানে চিটাগং ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়নের ইলেকশন হয়েছে এটা। এখানে হচ্ছে ছাত্র শিবির জয় পেয়েছে, নিরঙ্কুশ জয় পেয়েছে, দু একটা পদ হয়তো কেউ পেয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের আহ, প্রধান উপদেষ্টা, তিনি জুলাই সনদ স্বাক্ষরের জন্য সবাইকে আহ্বান করেছেন। আর এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলন আন্দোলন চলছে। সরকার দিচ্ছে 5%, কিন্তু শিক্ষকরা চেয়েছে 20%। এটা আসলে 20% খুব একটা বেশি না, কিন্তু সরকার তারপরও বাজেটের স্বল্পতার কারণ দেখিয়ে তারা বলছে যে 5% বেশি দিতে পারবে। মানব জমিন দেখি, মানব জমিনে এখানে প্রধান শিরোনাম আছে হচ্ছে চট্টগ্রাম ইপিজেডে আগুন। তার আগের দিন আবার মিরপুরে কেমিক্যাল কারখানায় আগুন আগুন লেগেছিল, সেখানে 16 জন না কত জন মারা গিয়েছে। আহ, এই যে এমপিওভুক্ত শিক্ষকরা যে মূল বেতন 20% বাড়ি করা সহ দাবি করছে, তারা অনশনের ঘোষণা দিয়েছে। আমার মনে হয় একমাত্র বাংলাদেশে একমাত্র দেশ যেখানে শিক্ষকদের বেতন বা এগুলোর জন্য আন্দোলন করতে হয়, বা একটা সিম্পল ভাতা যেটা 20% ভাতা, এটার জন্য আন্দোলন করছে তারা। অনিশ্চয়তা নেই প্রস্তুতি, এটা সম্ভবত জুলাই সনদ নিয়ে, জুলাই সনদ স্বাক্ষর নেই, এটা সম্ভবত অনিশ্চয়তা। পাশের হার 19 বছরের সর্বনিম্ন, আসলে গত 20 বছরে তো পাশের হার বাড়ানো হয়েছে। সব নিম্ন বলার কিছু নাই, এটাই আসলে আমাদের সম্ভবত জাতীয় মেট্রো রেলের সময় বাড়ছে 1 ঘণ্টা। এখন দেখি কালের কণ্ঠ, কালের কণ্ঠের এটাও ওই জুলাই সনদ নিয়ে নিউজ আছে, সেটা হচ্ছে দ্বিধাদ্বন্দ্বের আবহে প্রত্যাশিত জুলাই সনদ সই আছে। আর শিক্ষাঙ্গনে অস্থিরতায় ফল হচ্ছে। এখানে অস্থিরতা, শিক্ষাঙ্গনে অস্থিরতাকে মূলত দায়ী দায়ী করা হয়েছে ফলাফল। আসলে এটা আমার ধারণা এটা ফলাফল বিপর্যয় নয়। বিশেষ লেখা একজন লিখেছেন, সেনাবাহিনীকে সব বিতর্কের ঊর্ধ্বে রাখতে হবে। আসলে সেনাবাহিনীকে বিতর্কের ঊর্ধ্বে রাখতে পারলেই ভালো হতো, কিন্তু আমাদের সেনাবাহিনী আসলে রাজনীতিতে জড়িয়ে গেছে। এটা এটা শুধু গত 15-20 বছর না, এটা অনেক আগে থেকেই আসলে রাজনীতিতে জড়িয়ে জড়িয়ে গেছে। এরা আসলে বিতর্কিত ভূমিকা রেখেছে অনেক বছর ধরে। যুগান্তর যুগান্তর বলছে যে এই জুলাই জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে অনৈক্য, এটা অনিশ্চয়। ইংরেজের ধাক্কায় ফল বিপর্যয়, ফলাফল যে বলছে যে বিপর্যয় হয়েছে তার কারণ হিসেবে দেখা যাচ্ছে ইংরেজিতে সম্ভবত পাশের হার কম, এই জন্যই সম্ভবত এরকম হয়েছে। অপরাধের নিউক্লিয়াস ও প্রাণ ভোমরা, হাসিনা ও কামালের মৃত্যুদণ্ডের আবেদন, এটা এটা একটা, উম, জুলাই গণ অভ্যুত্থান তার নির্দেশেই জুলাই হত্যা হয় সেটা দাবি করা হয়েছে এবং একটা মৃত্যুদণ্ডের আবেদন করা হয়েছে। আদেশের জুলাই সনদ আদেশের খসড়া না দেখে সই করবে না এনসিপি। এনসিপি এটা হচ্ছে ইয়া ডাকসুতে শান্তিপূর্ণ ভোট, মানে রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্ট ইউনিয়নের ভোট হচ্ছে, সেখানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, সেটাই বলা হয়েছে। এবার আমরা দেখি হচ্ছে দেশের বাইরের নিউজ। দেশের বাইরের নিউজ আমরা শুধু আমাদের প্রতিবেশী দেশ, আজকে আমরা আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া এবং মিয়ানমার, এই দুইটা দেশের নিউজ দেখব। তো ইন্ডিয়ার নিউজ আছে হচ্ছে, সেটা হচ্ছে টাইমস অফ ইন্ডিয়া, সেখানে বলা হয়েছে "Big win for India, Belgium court clears Choksi's extradition, what's the case investigation." এখানে হচ্ছে চোকসি নামে একজন ভদ্রলোক আছেন, যার সাথে মনে হয় প্রত্যর্পণ চুক্তির বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখানে ইন্ডিয়া উইন করেছে, সম্ভবত ইন্ডিয়া যেটা চেয়েছে সেটা পেয়েছে, এই ধরনের একটা ইয়ে হতে পারে। আমরা ডিটেলসে যাচ্ছি না এটা নিয়ে। আর এখানে ট্রাম্পের ট্যারিফ নিয়ে একটা ইয়ে হয়েছে, এটা চাইনার এগেনস্টে যে 100% ইয়ে দিয়েছে, ট্যারিফ দিয়েছে, সেটা আসলে এটা হচ্ছে বোকামো বা মূর্খতা বলা হয়েছে এখানে। সিলভার শর্টেজ ইন্ডিয়াতে, সেটা বলা হয়েছে। Gujarat cabinet reshuffles portfolio. Dhaka Delhi spat, deaths of three Bangladeshis in Tripura sparks. এখানে আসলে ত্রিপুরাতে তিনজন বাংলাদেশিকে পিটিয়ে হত্যা করা হয়েছে, এই জন্য একটা উত্তেজনা তৈরি হয়েছে বাংলাদেশ সংক্রান্ত। বাংলাদেশ সরকার অলরেডি নিন্দা জানিয়েছে এই ঘটনার। ওকে, এবার আমরা দেখি মিয়ানমারের নিউজ। মিয়ানমারের যে ইংলিশ নিউজ পেপারটা আমরা দেখছি সেটা হচ্ছে Global New Light of Myanmar. এখানে Tatmadaw ever ready to serve the nation. Tatmadaw কি আমি জানি না, তারা হচ্ছে আহ জাতিকে সেবা করার জন্য তৈরি, সেটাই বলা হয়েছে এখানে। ন্যাশনাল জাতীয় ন্যাশনাল আরও নিউজ আছে এখানে। এটা হলো workshop March 10th NC ceremony, তাদের একটা ওয়ার্কশপের কথা বলা হয়েছে। ইউনিয়ন মিনিস্টার ন্যাশনাল নিউজ, এদের ওপিনিয়ন আছে March towards the goal of NC steadfastly. NC কোন একটা চুক্তি দিকে হয়তো যাচ্ছে সেটা বলা হয়েছে এখানে। Breaking boundaries, sustaining action post. তাদের ন্যাশনাল নিউজের মধ্যে আছে Myanmar delegation attends global engineering conference in Shanghai, Myanmar Russia to deepen educational cooperation.
আমি আসলে আশা করেছিলাম বাংলাদেশ নিয়ে কোনো নিউজ থাকবে, মিয়ানমারের নিউজ থাকবে, কিন্তু বাংলাদেশ নিয়ে কোনো নিউজ নাই। এখানে জাপানের কথা আছে, Japan Kumamoto airport launches popular Kumamon rebrand to lure visitors. এটা ইয়েকে আকৃষ্ট করার জন্য যে করেছে সেটা। এটা রাশিয়ার কথা আছে। ওকে, ধন্যবাদ।